ধৈর্য ধারণ করে থাকতে চাই না। আর যদি বাংলাদেশে একটা লাশের রাজনীতি করা হয়, এক আলিফ আলিফের মতো সোজা হয়ে হকের পক্ষে যেমন দাঁড়িয়েছে, লক্ষ কোটি আলিফ ইসকনকে নিষিদ্ধ করার জন্য, শায়েস্তা করার জন্য আলিফের মতো বুক পেতে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই ইসকন, আমার উস্তাদ বলেছেন বা দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমি বলি দাঁত ভাঙা জবাব নয়, এমন জবাব দেওয়া হবে যেই জবাবে মাড়ি পর্যন্ত ভেঙে যাবে। এই জন্য সংগ্রামী তাওহীদি জনতা, আল্লাহর নবী মক্কায় 13 বছর মার খেয়েছেন, মক্কা থেকে মদিনায় গিয়েছেন, শক্তি সঞ্চার করে যখন এসেছেন, আবু সুফিয়ানের মতো লোকেরা তখন আত্মসমর্পণ করে, বড় বড় লিডাররা আত্মসমর্পণ করে, লুকানোর মতো গর্ত খুঁজে পায় নাই, ঠিক কিনা? 5ই আগস্টের পরে দেখছেন কিনা, আগের সেই পুলিশ এখনো আছে, সেই রশি এখনো আছে, সবকিছু আছে, শুধু লোকগুলা পাল্টিছে ব্যানগাড়ি থেকে নামে আর উঠে, ঠিক কিনা? আল্লাহ বলেন এই সময়টা আমি মানুষের মাঝে আবর্তিত করি, এই ক্ষমতার দম্ভে অহংকারী হইও না। তোমরা ইসকনকে প্রশ্রয় দিয়েছ। চিন্ময় দাস বলেছে এই ইসকন নাকি শেখ হাসিনার হাতে গড়া, নাউজুবিল্লাহ বলেন। এখন তিনি ওখান থেকে পাশের বাড়িতে বসে ষড়যন্ত্র করছেন। আপনি ওখানে আছেন, ওখানে থাকুন। বাংলাদেশে ইমান নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে নাক গলাবার দুঃসাহস দেখাবেন না। এরা এক এক সময় প্রথমে পাহাড় নিয়ে এরা সামনে এসেছে, এরপরে এরা সময়ের প্রয়োজনে এত মুসলমান সনাতনী হয়ে গিয়েছে, ঠিক কিনা? আমি বলি 10 লক্ষ মুসলমান কেমনে Hindu চট্টগ্রামে আসে? বলে এরা সময়ের প্রয়োজনে ক্ষমতা আবার ফিরে পাওয়ার জন্য এরা সনাতনী সেজেছে। এরপরে বলে যে ডক্টর ইউনূসের কার্যালয়ে যাও, 1 লক্ষ টাকা করে ঋণ দেওয়া হবে। ব্যাটারি চালিত শ্রমিক লীগ নামে এরা এসেছে, পল্লী বিদ্যুৎ শাটডাউনের নামে এসে এখন এরা ইসকনের ছত্র ছায়ায় এই বাংলাদেশকে অশান্ত করতে চায়। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতা ঘুমায় না। 5 আগস্টে আমরা রক্ত দিয়েছে, এক কাতারে এসে আবার যদি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ চক্রান্ত করে, আমরা সকলে একযোগে মাঠে ছিলাম, মাঠে থাকবো। ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন থেকে তাদের প্রেতাত্মা, তাদের সহযোগে প্রশ্রয়দাতা সকলকে এই বাংলাদেশে কোনো জায়গা দেওয়া হবে না। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, এখন এই সময় ইসকনকে নিষিদ্ধ করার, ঠিক কিনা? আপনারা জানেন 2 বছর আগে ইসকন ঢাকার স্বামীবাগে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল। এই মুসলমানদের হৃদয়ে বসে এই দুঃসাহস যারা দেখায়, আল্লাহর ফরজ বিধান নামাজকে বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে এই অল্প সময়ের ভিতরে আইন করে নিষিদ্ধ করতে হবে। এরকম যে কোনো প্রয়োজনে সাড়া দিয়েছেন আপনারা। সামনে যদি এখন আপনারা